বেগুনের ঝোলটা জাল হয়ে গিয়েছে, বেগুন আর টমেটো আর ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চুলায় রান্না করতে গেলে শুধু কালি, যাতে হাত দেবা তাতে কালি, শুধু কালি আর কালি, কিছুই করার নেই। শখ তো, শখের দাম লাখ টাকা, শখে রান্না করতে এসেছি।
কি রান্না করছো?
কি রান্না করছি? এই দেখো, তোমার পছন্দের চিংড়ি হবে আজকে। দেখছো, ঠান্ডা লেগে গেছে।
পছন্দের চিংড়ি।
হ্যাঁ, আর এদিকে এই যে বেগুন, এই যে বেগুন দিয়ে রান্না হবে। এই যে মাটির কড়াইতে আজকে প্রথমেই চিংড়ি মাছ রান্না শুরু করছি। চিংড়ি মাছটা আমি জল দিয়ে আগে সিদ্ধ করে নিচ্ছি। এখন মনে মনে ঠাকুরকে ডাকছি যে যাতে কিছু না হয়, আমার কড়াইটা ভালোভাবে যেন আমি রান্না করতে পারি, যেহেতু নতুন। এই যেমন কড়াই, এখানে বেগুন কেটে নিয়েছি। বেগুন হচ্ছে গিয়ে ওই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। একটু হলুদ দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি আর একটু লবণ দিয়েছি, দিয়ে মাছটা সিদ্ধ করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। রসুনও দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার বেগুনগুলো একটু কষিয়ে নেব। আজকে বেগুন কাটতে যাইয়ে বেগুনগুলো একটু ভালো না, সব কটার ভিতর পোকা পেয়েছি। তিনটা বেগুন নিয়েছি, তিনটার বেগুনেই পোকা পেয়েছি। বেগুন দিয়েছি, লবণ হলুদ দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখন পরিমাণ মতো জল অ্যাড করব। বেগুনের ঝোলটা জাল হয়ে গিয়েছে, বেগুন আর টমেটো আর ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
চুলায় রান্না করতে গেলে শুধু কালি, যাতে হাত দেবা তাতে কালি, শুধু কালি আর কালি, কিছুই করার নেই। শখ তো, শখের দাম লাখ টাকা, শখে রান্না করতে এসেছি। এখানে বলতে হবে আমি আজকে কি ভাজি করছি। কালকেও ভাজি করেছিলাম, আজকেও ভাজি করছি। কালকে খেতে ভালো লাগেছে বিধায় আজকেও ভাজি করছি। আমরা নিগে খাওয়া দাওয়া করে নিলে আর কি করব। যদি পেঁপে ভাজি খাই তাহলে দিতে পারি, হয়ে গেছে।